ওই যে ওই যে
আর উড়াল মারা সাপ এগুলো ওরে তো না না ঘরে থাকে, ঘরে থাকে সাপগুলো, ঘরে থাকে।
ঘরি সাপ। ওমা,
ওই দেখো।
আমি এই তোমার নামে কিছু বলিনি ভাই, একটা প্রশ্ন করেছে। আমি
সকালবেলায় আমাকে নিয়ে গসিপ হচ্ছে, তাও আবার দেওর বৌদি আর বৌদি
তোমাকে নিয়ে কোনো গসিপ করিনি, তোমাকে নিয়ে আমরা কোনো গসিপ।
আমাকে নিয়ে গসিপ করোনি, কাকে নিয়ে করছো?
আবার দাদাকে নিয়ে করেছি। ভাই বলছে যে কোনো ধরো ভুল বোঝা একটা মানুষের সাথে, ধর তোমার সঙ্গে আমার ভুল বোঝাবুঝি হলো, আমি তোমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করবো না রাগ দেখাবো, তাই বলছি।
হ্যাঁ, তুমি আমাকে রাগ দেখাও, জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করো না, আগে রাগ দেখাও তারপর জিজ্ঞেস করো।
রাগ তো দেখাই, আমি তো ভাইকে বললাম তোমাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করি না ঘরে গিয়ে। হ্যাঁ তো ঘরে তো জিজ্ঞাসা করি তোমাকে, করি তো, তারপর তো রাগ দেখা ফুল দমের অধিকার, ফুল দমের অধিকার আছে তো আমার।
Good morning everyone, welcome back to our new vlog. সকালবেলা কি একটা গসিপ করছে পুরোটা শুনতে পাইনি, আতো আতো শুনেছি।
তোমার শুনে লাভ কি?
যাই হোক, সেসব ভুলে গিয়ে এই গরমের মধ্যে তোমার হাতে কি ছিল গো, নোনতা নোনতা লাগছে?
ছেলে উঠেছে? ওই তো জাদু জাদু জাদু।
হ্যাঁ, এখানে ইনি এই তো এগুলো করছে, আর আমার বৌদিটাই বেশ ভালো, কাটাকুটিতে একদম হেভি পটু। বৌদি কি হবে, পটল?
না,
তাহলে ভেন্ডি। বৌদির ফেভারেট লেডি ফিঙ্গার, তোমার ফেভারেট
সবাই খায়, আমার ফেভারিট
কি ফিঙ্গার?
লেডি ফিঙ্গার। কি হয়েছে, তাকায় রইল কেন?
Ladies finger.
আরে লেডিস আর লেডি একই তো হয় নাকি?
না, একই নয়,
লেডি মানে কি?
একই নয়।
লেডি মানে কি বলে জানি না।
জানি না,
লেডিস মানে কি?
জানি না।
এ মহিলা রে, আরে যাই হোক,
তো বইতে লেডি লেখা থাকতে পারতো একই।
তো বইতে কেন লেডিসই লেখা বলো এবার, হবে না
এই মহিলারা যাই বলো না কেন, যখনই বলো না কেন, জানি না জানি না।
তাই না? আমি পড়াশোনা করি বল, আমরা জানি না, তাই না? কি করবো,
এখন বাজছে কটা? 8:10 বাজছে।
তুমি ছেলেকে বলে
আরে ওরা তুলতে গেছি, সে হ্যাঁ খ্যাচখানি দিয়ে উঠছে।
খ্যাচকানি দিয়ে উঠছে। হ্যাঁ, আমি বুঝছি, টের পাইছি।
আমি বলছি বাবা আমি পারবো না।
আরে ঠিকই টের পাইছি।
আমি তো ভাবলাম
আমি বললাম আমি পারবো না, তোর মাই পারবে তোর সাথে। আসুক তোর মা। লাইট জ্বালাবো না কেন? দাও, কি করবো বলো? দেবো, এটা নেবো? আচ্ছা, ও আচ্ছা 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 ঠিক আছে, এই নাও।
না না ঘুমায় না এখন আর।
এই লাইট বন্ধ করে দিয়েছি। আর ও পাখা চালাতে হবে?
শোনো না কি
আচ্ছা ঠিক আছে নাও,
গরমে তুমিও মানুষ।
এটা চালিয়ে সব বন্ধ করে দিয়েছি, পাখা চালিয়ে দিয়েছি। এবার কোনটা বন্ধ করব? এই জলের বোতল? ও ফোনটা বন্ধ করে দেবো? আচ্ছা এই বন্ধ করে দিলাম।
আমি যাবো আলু আনতে।
কি হয়েছে? এই যে
বুলটি এখন কালকে কাটাঘাট নিয়ে গেছে তো বুলটি উঠলো, বলছে কি দি বেরিয়ে গেছি? আমি বলছি না বেরোবো। বলছে তাহলে আজকে এখন আর এই বেরোস না, কাল আজকের পড়াটা শনিবার দিন পড়িয়ে দেবো। আমি বলছি ঠিক আছে। তা আমি এখন যাবো আলু আনতে, আমার পিছন ছাড়ছে না।
ইয়ে ছুটি তোমার, নামো নামো, নাচো নাচো।
আজকে ওয়াটারমেলন জুস খাবে।
ও কালকে রাতে ঠিকই বলেছে, এই ও ঠিকই বলেছে কালকে পড়া নেই।
হ্যাঁ, কালকে ও ঘুমাবে না, আমি বলছি ঘুমা সকালে পড়া, বলছে নেই পড়া নেই।
দেখেছো, ওর কথাই লেগে গেল। এই তুমি এই রোদের মধ্যে বাইরে বেরিয়েছো কেন? হ্যাঁ ছোট বুনু ওঠেনি? তুমি একা উঠেছো? স্কুল নেই কেন আজকে? আজকে স্কুল নেই কেন? পড়া আছে, আমি জিজ্ঞেস করছি পড়া আছে কিনা। স্কুল নেই কেন জানো? রোদের তাপ দেখো, রোদের তাপ। আরে ওইখান থেকেই দেখাচ্ছে। কি বলছো? বুদ্ধ পূর্ণিমা। কি পূর্ণিমা? কি? পান্তা ভাতে যদি ডিম না হয় তাহলে হয় বলো? দোকান থেকে ডিম কিনে নিয়ে আসলাম। আর এই যে বৌদি পান্তা ভাত বেড়ে রেখেছে, এই যে, আর এই যে আলু ভাজা। আর ম্যাম পাপাকে ঘুম পাড়াতে নিয়ে গেছে, পড়া নেই যখন ঘ্যান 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 করছে, তা বলতে তাহলে ঘুমটাই পড়িয়ে দিয়ে, সেই 7:30টার সময় উঠিয়েছে তো, তো বললাম ঘুমটাই পড়িয়ে দিই।
কি গো কই বাবা, তাকানো যায় না রোদে। আলু আলু পুরো বস্তা ধরে নিয়ে এসো।
বাবা বাথরুমে।
আমার মনে হয় বড় হলেই চলে বেশি।
হ্যাঁ
কাকা
হ্যাঁ।
এখন বড় ফ্যানই চলবে, হাই স্পিড ফ্যানগুলো চলে বেশি। হ্যাঁ হ্যাঁ কি মিষ্টি,
মিষ্টি খাবি? মিষ্টি তারপরে দে না।
আহ কি টেস্ট, আহ ও কি সুন্দর।
খাও।
খেয়েছো? খাবো না, খেও আজকে একটা খেও। হ্যাঁ, আবার এক মাস বন্ধ। ও এটা আরো বেশি ভালো খায়, আমিও ভালো খেতাম এই মিষ্টিটা। অনেকদিন পরে খেলাম, অনেকদিন পরে খেলাম, তাহলে বেশি ভালো লাগে তো।
পূজার দিন এনেছে, এনেই বলে কি
শোনা পুষে না দিয়া।
পূজার দিন এনেছে, এনে বলে কি আজকে খেয়েও আমি এনেছি তোমার জন্য, আমি আনি না, তুমিও খাও না, আনি না, আজকে এনেছি তোমার পছন্দ, একটা খেয়ে। আমি বলছি ঠিক আছে দেখি আগে বলুন।
না, মিষ্টিটা খুব ভালো।
দেখি
কিসে?
ও
লাগবে ওকে দিও, দিও।
2:45 বাজে।
দাঁড়া, মুখে দিয়ে নিয়ে।
ওই আজকেও বাড়ি, ওই আমি তো দোকান দিয়ে এসেছি আজকে দুটোর সময়। দুটোর সময় এসে
শোনা, ঘুমাবো যদি টেপ চালাও।
ওরে কপাল, একটা কথা বলছি তার মধ্যে এই ওই।
বলে টেপ চালাস।
দুটোর সময় এসে মালের অর্ডার দিয়েছিলাম, মাল এসছে, সেই মালগুলো ঘরে ঢুকালাম এক এক করে। ঢুকাতে ঢুকাতে আড়াইটা, আড়াইটার পরেই গেছি চান করতে, চান করে এই এখন আসলাম খেতে। কি হয়েছে, কি হয়েছে গোলু? কোথায় পড়ে গেছো?
ওইখানে।
এত কেন পড়ে যাও, কি করে পড়ে যাও? খাও না তুমি নাকি? কই কি হয়েছে? কিছুই তো হয়নি।
পড়ে গেছে, লাগছে, লাল হয়ে গেছে,
হ্যাঁ
চলো।
চলো কোথায় যাবো? আমার একটু এইগুলো দিয়ে আসো না দোকানে। কেন মানে? ওই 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 কি
লেগে যাবে শোনাতে।
এখন যাবো না।
লেগে যাবে গুলো, থাক থাক থাক। তো বলো গরমে কেমন আছো তোমরা? তুমি বৌদি? হ্যাঁ বৌদি তো পাউডার ফাউডার মেখে একদম।
কেন আমাদের ভালো থাকার কথা।
আমি স্নান করে আসলাম তো।
হ্যাঁ যাই আমি যাই। তোল তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে দেখ বাবা, দেখ বাবা রে বাবা, ওই আমার পেটি পেটি নিয়ে গেল। আজকে আর সময় দিইনি, আমরা সব মাল তুলে ফেলেছি। দেখো সব মাল তুলে ফেলেছি, যেই হাওয়া এসছে। ও মা
ওই দেখো
হচ্ছে, ভাই পালিয়ে গেছে। ওই আছিস? কি অবস্থা দেখো।
ধুলো পুরো।
চল চল, বন্ধ করার সময়টুকু দেয় না, বন্ধ করাতে। এবার ঢোক ঢোক, মাথা ঢুকাই ভাই বস। বুঝে গেছে? চল পালাই পালাই পালাই।
না থামেনি এখনো।
তুফান।
পাকিস্তান ঝড় পাঠাইছে, পাকিস্তান ঝড় পাঠাইছে রে। গাছের দিকে দেখো দাদা, গাছ
বিশাল, পুরো রাস্তা পরিষ্কার।
বাপরে বাপ, এরকম ঝড় তো কয়েকদিনে দেখি নাই।
দেখ দেখ, গাছ মনে হয় ভেঙে পড়বে, দেখ পুরো অন্ধকার। এবার পেটিগুলো নিয়ে যেতে হবে না, পেটিগুলো তারা পরে নিয়ে যাবো। চ চ চ চ চ, এবার চ, পরিষ্কার হয়ে গেছে পুরো রাস্তা পরিষ্কার। পালা পালা, 2-3 দিন এখন আমাদের চাপ কম। সর সর গুলো সর।
পাম চলে কিন্তু, পাম চলে, পাম চলে। রাস্তা ধুলো আমার গায়ে। পাম চলে, পাম চলে। যার চিন্তা সে জিজ্ঞেস করেছে ওই যে ধরে না
কি বলো?
মাটি
হ্যাঁ
লাল হয়ে গেছে,
মাটি আরে ধুয়ে যাবে মনে হয়।
চোখ মুখ লাল হয়ে গেছে। হ্যাঁ
তোর যাইতে পারো ছাদে?
পুরো একদম ধুলোতে কাক হয়ে গেছে আমরা।
আছে তো
হ্যাঁ মা, কি ও মা, এখন ছাদে যাবো কি করে?
ছাদে যাইতে পারো? মাটি ধুয়ে যাবে।
হ্যাঁ মাটি ধুয়ে যাবে সেই চিন্তা, বাইরে কি হাওয়া দিচ্ছে সেই চিন্তা নাই। কি হয়েছে বাবা, কি হয়েছে?
দুজন দেখি একজন এটা নিয়ে ছোটে, একজন এটা নিয়ে ছোটে, একজন এটা নিয়ে ছোটে।
ভিজে গেছি, বৃষ্টি ভিজবে? হ্যাঁ
বালি বালি হয়ে গেছে ঘর, বলো।
বালি বালি সব মুখে মুখে বালি ফালি।
আমি জানলাটা খুলে দিয়েছিলাম যে একটু ঘরটা ঠান্ডা।
এর আগের দিন কি ছিল? ওটা তো ট্রেলার ছিল, আজকে ছিল মুভি, মারাত্মক পরিমাণে। এই বাবা দোকানে চাবি তালা মারিনি, চলে আসি।
চাবি গো
এই তো চাবি, তালাটা দিয়ে আসি আমি। হ্যাঁ আরে তালা মারি ভুলে গেছি আমি, ঝড় দেখছিলাম,
আপাতত কি ভুলে যা, তুমি কি করে ভোলো, একটা মানুষ কি করে ভোলে।
তাড়াহুড়োতে এসছি, ভুলে গেছি। এখন মনে পড়লো যে তালা মারিনি তো, তালাটা মেরে আসি।
ইমা
আরে ওই তো টর্চ, এদিকে দাও। আরে তুমি মারতে পারো না, ওই যে ওই যে
আর উড়াল মারা সাপ এগুলো ওরে তো না না, ঘরে থাকে, ঘরে থাকে সাপগুলো, ঘরে থাকে।
ঘরি সাপ।
এগুলো ঘরেরটা।
আরে ঘরে থাকে এগুলো, কিছু না এগুলো।
মারতে হবে না, তাড়িয়ে দাও।
না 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 মারতে হবে না, না চলে যাবে, চলে যাবে,
না না, ওগুলো ঘরে থাকে। না না, সব
মারতে হবে না, তাড়িয়ে দাও।
আরে ও চলে যাবে। না না, ওগুলো
না না, ও বের করে দাও, পেটিতে ঢুকলে আর বেরোবে না।
চলে যাবে। কোথায় বের করে দে, কোথায় না কোথায় থাকবে।
তোর জন্য সব জায়গা জঙ্গল।
আরে ওগুলো ঘরে বাচ্চা হয়ে গেল
হ্যাঁ ওরা বের করে দে।
না বাচ্চা কাচ্চা তো
ও ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো।
কামড়ায় না, ওরা কামড়ায় না, কামড়ায় না। মারতে
ও মেরে দে তুই।
আর না বাচ্চা কাচ্চা না
আজকাল পূর্ণিমা মারতে
না মারতে হবে না,
মারতে হবে না, ধরে বাইরে দিয়ে দাও।
দাঁড়াও, একটা পেটিতে একটা পেটি দাও, পেটির মধ্যে ঢুকাই দিই।
মারতে হবে না, আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ, একটা পেটি দে
পূর্ণিমা তো আজকে মারতে হবে।
সোনা, নিচে পেটি আছে, যা সোনা নিচ দিয়ে নিয়ে পেটি নিয়ে।
ওদিকে বাইক করে দেবে কেন এখন তো
জুম করে দেখা, জুম করে দেখা।
এই যে সাপটা, বাবারে বাবা।
বেরিয়ে আছে।
আরে একটা লাঠির মাথায় করে নিয়ে যাও।
কি সাপ বাবু দেখে নে না।
এই ধর দেখি, ধর দেখি, ধর দেখি।
ঘর
বাবা হ্যাঁ লাইট মারতে হ্যাঁ বাইরে ওঠে
তুমি দেখবা তারপরে।
এই যে টর্চ মারিস না, টর্চ মারিস না, ছাড় ছাড়, থাক, যাবে এখানে।
একটা পেটি নিয়ে, পেটি নিয়ে,
আরে জানলা দিয়ে আসে না, উপর দিয়ে।
একটা পেটি দিয়ে পেটির মধ্যে ঢুকিয়ে দেবে।
ওই আনতে গেছে, সোনা আনতে গেছে।
বাবা মারিয়ে ফেল।
আরে কেন মারবে?
না না, আসতে মারতে নেই,
কি খাবো দেখ।
মারার দরকার আছে? বাইরে ফেলে দিলেই হয়ে যাবে তো।
ঘরে থাকে।
একটু দূরে গিয়ে ফেলে আসো, একটু দূরে গিয়ে ফেলে আসলে হবে।
ওই পাশে পা
নেই
এখানে পাতিয়ে রাখ, ওখানে পাতিয়ে রাখ, আরো সামনে পাতা।
বাবা রে,
ও মনে হয় এখান দিয়ে ঝুলে যাবে।
ঠেলকে ফেলাইতে হবে এখান থেকে।
এদিক সরো, বউ না দেখে তোমাকে।
ওরে নাকি
হ্যাঁ ওরে
না না, এর ওরে নাকি কি ভয় পেতিস কেন?
এই সাপড়ে না।
ওরে নাকি এইসব ঢুকছে দা, দেখি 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 দেখি, উঠবে না দূরে বাবা রে।
এবার বাইরে নিয়ে যা।
লাফ দিয়ে উঠবে, লাফ দিয়ে উঠবে।
হ্যাঁ
হ্যাঁ
এই সর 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 সর,
ওবা ঢেকে দাও।
ওই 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 ওই
ঢেকে দাও, ঢেকে দিয়ে
বাইরে ফুল গাছের নিচে রেখে আয়।
না রে, দূরে একটু রেখে দিয়ে আসলে হবে।
না বাবু ফুল গাছে আবার ঘরে ঢুকে দেবো, ওই ঘরে ঢুকে পাখার ঘরে পোকা।
ব্ল্যাক টিপ দে, ব্ল্যাক টিপ দে, ব্ল্যাক টিপ দে।
টেপ নাই তো, দড়ি আছে।
দিলে বেরোতেই পারবে না।
হ্যাঁ ওইভাবে চাপ দিয়ে রাখবে, বেরাতে পারবে না।
বাইরে দিয়েছি।
একটু দূরে ফেলে, বাচ্চা যাচ্ছে তো রাস্তা রাস্তা
আবার কিন্তু ঘরে ঢোকে।
খালের দিকে দিয়ে আসো।
ওই বট গাছতলা ওখানে দিয়ে আসো।
চলো নিচে চলো, নিচে চলো, কি করে দেখি চলো।
গাছের সঙ্গে যা তুই।
কিরকম বড় সাপ বাবা।
এই জিনিসটা আমি ভয় করি হেভি বাবু।
লাইট,
তুমি অন্ধকারে কি লাইট মারতে মারতে গেছো?
লাইট মারছে তো। এইখানে উঠবো আমি, আমি দেখি বাইরে ওঠে এইরকম লাইট।
হ্যাঁ ও বাবা, যদি ওই লাইট না হইতো তখন?
হ্যাঁ লাইটের জন্য বেঁচে গেছে।
ঢোকলো কোথা দিয়ে আমি তো তাই ভাবি।
আজকে লাইটের জন্য তুমি মানে পাটা দাও না ওর গায়ে। আরে না, তুমি তো অন্ধকারে যাইতা, যদি পায়ে পয়ে লাগতো।
লাইট অন্ধকারে যায় না তো।
ভাগ্যিস ভাগ্যিস আর লাইট নিয়ে যাবো মা,
দিগুলো শুকা দাও।
না না, আমি ভাবলাম আসলো কোথা থেকে,
উপরে গাছ গোছ ভর্তি না। আরে বৃষ্টি কাদায় তো উপর দিয়ে এসছে, কোথা দিয়ে যাবো? ওরা দেয়াল বায় না, ওরা দেয়াল ফেয়াল বায় না।
ছাতা তো নিচেই আছে,
ছাতা নিচে কি নেই, আমি এইমাত্র বিষ করে আসলাম সিঁড়ি ঘরের নিচে, জলের বোতলের পাশে সাপ চলে গেছে তো, জেঠু নিয়ে গেছে।
এইখান
যা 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 জেঠুর কাছে যা।
ওই ভাই এই তো বাইরে তোমার ডরে। ওরে বাবা রে,
তাহলে নিচ দিয়ে আসলো নাকি জানলা দিয়ে আসলো?
ও মা বৃষ্টি কাদায় তুমিও সাবধানে যাবা। আর উপরে চন্দন গাছ রয়েছে না আমাদের,
বাবা রে বাবা,
চন্দন গাছের পাশ দিয়ে যাবা যখন সাবধানে যাবা, চন্দন গাছে সাপ থাকে।
ভাবোই না।
বল ভাই, চন্দন গাছে সাপ থাকে।
হ্যাঁ ঠান্ডা থাকে।
এই দুজন আমার কাছে সাপ দেখতে এসছে, সাপ দেখতে। কেমন ছিল বড় সাপ দেখেছো তোমরা?
কোথায় সব?
কেমন বড় ছিল সাপটা?
অনেক বড়,
কত বড় ছিল গুড়িয়া?
এত বড়।
এত বড়।
তো চন্দন গাছ ছিল।
বলো চন্দন গাছে ছিল। তুমি কি করে জানো চন্দন গাছে ছিল?
চন্দন গাছ।
ছড়িয়ে দেখে
তুমি যখন বলে, তুমি যখন সেখানে এখন বলে দিলে দরজার কাছে তখন আমি শুনে
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবু জানলা টানলা খোলা
নিয়েছিলাম।
ও তখন শুনে নিয়েছিল, আমি যখন বলেছিলাম ও তখন শুনে নিয়েছিল।
তো ওগুলো বাইয়া ওঠে।
মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে এসে এই শুলাম এখন একটু মায়ের ঘরে। পাপাকে ঘুম পাড়াচ্ছে ম্যাম ওখানে। বাহ, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, টেপলি টেপলি। তুমি কি শুধু কালো জিরে দিয়ে খাবে, আর কিছু খাবে না? সব দেখো ভাত কালো জিরে দিয়ে মাখিয়েছে। আরে চিকেনও তো আছে, এই যে কত সুন্দর সুন্দর চিকেন।
আমি রান্না করছি, আমি জানি না, খাবো খাবো।
খাবা না? রাতের খাবার কালো জিরে আর হচ্ছে গিয়ে চিকেন। আজকে মানুষ একটু স্বস্তি পেলো, এই 3-4 দিন ধরে যে কি গরম দিয়েছে তোমরা।
তোমাদের দাদা ভাইকে বলেছি যে রুমালি রুটি তাই বৃষ্টির মধ্যে কি করে আনবে?
আর ওই যে ঝড়ে ভুলে গেছি সব। একবার তাও আমি বেরিয়েছি, ও তখনই ওই ঝড় দিয়েছে, বেরিয়েছি যে আমি মাল নিতে আসবো, কিছু শেষ হয়ে গেছে, মাল নিতে আসবো কিছু, আর ওকে ফোন করবো যে কটা রুমালি রুটি নেবো। তো তার মধ্যে যেই বেরিয়েছি ওই দিয়েছে ধুম করে একদম তখনই।
হ্যাঁ, তো দাদা বিরিয়ানি এনেছিল, দাদা পূজা দিয়ে আর সোনা খাবে বলে একটুখানি রয়েছে, আমি এটা এইটুকু দিয়ে চিকেনটা খেয়ে নেবো, আর একটু কালো
ও ওটা দিয়ে বিরিয়ানি খাবে, হচ্ছে ওটা দিয়ে চিকেন খাবে আর কি।
জিরে মাখা দিয়ে ভাত খাবো।
আজকে একটু মানুষ সত্যি স্বস্তি পেলো, আর আমারও একটু চাপটা কমলো। এখন 2-3 দিন এরকম থাকবে, চাপ কম থাকবে, ঠান্ডা থাকবে, যেহেতু ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। তো চলো খেতে বসার আগে
এটা তো ওয়েদারটা তাও ভালো, তাহলে আজকে যে ঘটনাটা ঘটলো কতটা আমি পাপুকে, পাপু না পাপাকে ঘুম পাড়াচ্ছি, আমার মনে হচ্ছে এই পায়ের উপর আসছে, মানে একটা আতঙ্ক।
আমার আতঙ্কে মা বলে কি আমার ঘুমাবে না, তাই বলছে মা।
আমার নিজের হবে কিনা তার নাই নেই, মনে হবে পায়ের উপর দিয়ে উঠে যাচ্ছে। আমার একটা ঘরে একটা ইঁদুর দেখলে পর্যন্ত আমার ঘুমায় না ঠিক মতো, আতঙ্কে।
ভিডিওটা শেষ করতে হচ্ছে এখানেই, এখন বাজে 12টা। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে।
সকালে।
Good night. আর কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলো না।